VPN ব্যবহার করলে কি স্পিড বাড়ে? VPN ব্যবহার করার কারণে কি কি সুবিধা পাবেন? প্রথমে আমরা দেখি VPN এর সুবিধাগুলো। ধরুন আপনি কোথাও ঘুরতে গেছেন, সেখানে ফ্রি ওয়াইফাই আছে, সেখানে আপনি ফ্রি ওয়াইফাই ব্যবহার সুযোগ পাচ্ছেন, বাট আপনার এই ফ্রি ওয়াইফাই ব্যবহারের কারণে হ্যাকার কিন্তু আপনার ডিভাইসের সমস্ত তথ্য চুরি করে নিতে পারে। এক্ষেত্রে আপনি যদি VPN ব্যবহার করেন তাহলে হ্যাকার সহজে আপনার ডিভাইসে থাকা কোনো তথ্য চুরি করতে পারবে না। হ্যাকার কেন তথ্য চুরি করতে পারবে না VPN ব্যবহার করলে? এই সম্বন্ধে একটি ভিডিও আমার আছে, ভিডিওর লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ভিডিওটি দেখে নেবেন। এরপর ধরুন আপনি দেশের বাইরে চলে গেছেন, সেখানে গিয়ে আপনি একটা সাইটে ভিজিট করতে চাচ্ছেন, কিন্তু কোনোভাবেই সাইটটিতে ভিজিট করতে পারছেন না, সেই দেশে সাইটটি নিষিদ্ধ। তখন আপনি কি করবেন? তখন কিন্তু আপনি VPN use করে খুব সহজে সাইটটি ভিজিট করতে পারবেন। VPN এর একটি সুবিধা হচ্ছে হ্যাকার চাইলে খুব সহজে আপনার লোকেশন দেখতে পারবে না, কারণটা হচ্ছে আপনার আইপি অ্যাড্রেস বারবার চেঞ্জ হতে থাকে। এখন আসি তাহলে VPN ব্যবহার করলে কি স্পিড বাড়ে? আমরা অনেকে অনেকগুলো ভিডিও দেখে ফেলছি অলরেডি, সেই ভিডিওতে অনেকে বলছে স্পিড বাড়ে। আসলে VPN ব্যবহার করার কারণে কখনোই স্পিড বাড়ে না, কিন্তু VPN use করার কারণে স্পিড সবসময় কমতে থাকে। কারণটি হচ্ছে VPN সরাসরি কাজ করে না, এটি ঘুরিয়ে পেঁচিয়ে কাজ করে। এই জন্য আপনার কাঙ্ক্ষিত সাইটটিতে প্রবেশ করতে সময় লাগে এবং এই কারণে স্পিডটি কমে যায়।